পঞ্চমবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার মস্কোর গ্র্যান্ড ক্রেমলিন প্যালেসের সেন্ট অ্যান্ড্রু হলে শপথ নেন পুতিন। অনুষ্ঠানে রাশিয়ার সংসদের উভয় কক্ষের আইন প্রণেতা ও সাংবিধানিক আদালতের বিচারপতিরা উপস্থিত ছিলেন। আগামী 6 বছরের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট থাকবেন তিনি।
প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন রাশিয়ার সর্বময় ক্ষমতার অধিকারী ভ্লাদিমির পুতিন। আরও ৬ বছরের জন্য দায়িত্ব নিলেন তিনি। চলমান ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে পশ্চিমা চ্যালেঞ্জ আর নিজ দেশেই মতবিরোধের মধ্যেও গেল মার্চে প্রেসিডেন্ট নির্বাচনে ৮৭% ভোট পেয়ে আবারও ক্ষমতায় ফেরার পথ সুসংহত করেন ৭১ বছর বয়সী পুতিন।
При осуществлении полномочий президента.
শপথ নিয়েই আবারও পশ্চিমাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন পুতিন।
Клянусь, при осуществлении полномочий президента Российской
লক্ষ্য অর্জনে সব বাধা প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করেন।
уважать и охранять права и свободы человека и гражданина, защищать суверенитет и независимость, безопасность.
ঐক্যবদ্ধ ও মহান জাতি আমরা। একজোট হয়ে সব বাধা মোকাবেলা করতে ও সব পরিকল্পনা বাস্তবায়ন করতে পারব আমরা। আমাদের জয় কেউ ঠেকাতে পারবে না।
Mikhail Khodorkovsky, Vladimir Putin's oldest 10 years.
নিজ দেশে বিপুল জনপ্রিয়তার পরও নানা কারণে সমালোচিত পুতিন।
Now he has some tough advice to his long-connected political.
যদিও নির্বাচনে কারসাজির অভিযোগ করেন পশ্চিমা পর্যবেক্ষকরা।
First to Russian corruption.
একসময় তার অনুগত ভাগনার বাহিনীর প্রধান ইয়েভগেনি প্রিগোঝিন বিদ্রোহ করার পর বিমান দুর্ঘটনায় মারা যান।
Publicly told Putin responded with a warning that Khodorkovsky himself could be investigated for This only provokes Putin to be even more aggressive.
Siberia অঞ্চলের এক প্রত্যন্ত কারাগারে বন্দী অবস্থায় মারা যান দেশটির প্রধান বিদ্রোহী নেতা Alexei Navalny.
As a stop
অভিযোগ রয়েছে, বিদ্রোহ ও মতবিরোধকে কোনোভাবে প্রশ্রয় দেন না Putin.
to negotiation. And then to Yeltsin's chosen successor, Vladimir Putin.
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
নতুন করে দায়িত্ব গ্রহণের পর ইউক্রেন যুদ্ধে জয়ী হতে আরও বদ্ধপরিকর হয়ে উঠবেন Putin, এমনটাই ধারণা করা হচ্ছে।
With the that NATO does not understand that the West is all origins of struggle with Putin, and that he will certainly attack a NATO country if he is.
পশ্চিমা বিরোধী শক্তি হিসেবেও রাশিয়ার অবস্থান আরও সুসংহত হবে বলে মনে করা হচ্ছে। ১৯৯৯ সালে প্রথমবারের মতো রাশিয়ার অস্থায়ী প্রেসিডেন্ট হন ভ্লাদিমির পুতিন। ২০০৮ সালের নির্বাচনে নিজের বিশ্বস্ত অনুসারী দিমিত্রি মেদভেদেভকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে দাঁড় করান এবং নিজে প্রধানমন্ত্রী প্রার্থী হন। সেই নির্বাচনে দুজনই জেতেন। ২০২০ সালে সংবিধান সংশোধন করে প্রেসিডেন্টের মেয়াদকাল ৪ বছর থেকে ৬ বছরে উন্নীত করেন এবং দুইবারের বেশি প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী না হতে পারার নিয়ম বাতিল করেন।
The 33-word oath of office.
এবারের ৬ বছর মেয়াদ পূর্ণ করলে জোসেফ স্টালিনের পর রাশিয়ায় সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট হবেন Putin.
России. Я вас спросил однажды.
Sanjida Islam Tonni, DBC news desk.
Мы победим!